নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান এবং Eastbengal রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে। ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি নিয়ে কিন্তু আপডেট বেরিয়ে আসছে এবং তার সঙ্গে অ্যান্টোনিও লোপেজ হাবাস, তাকে নিয়েও আমরা কথা বলবো। অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি দুঃখ পেয়েছেন, কেন দুঃখ পেয়েছেন সেটাও তোমাদেরকে জানাবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো প্রথমত যদি আমরা কথা বলি যে ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি কে হতে চলেছে, তো সেখানে কিন্তু একটা পরিচিত মুখকেই আমরা দেখতে পেতে চলেছি, যে কিন্তু লাস্ট ইয়ারও ISL খেলেছে কলকাতারই একটা ক্লাবের হয়ে, তবে সেটা ইস্টবেঙ্গলের চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানের হয়ে। বাকি তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেই গেছো কার কথা বলছি। তো Hector Yuste, লাস্ট মরশুম মোহনবাগানের হয়ে খেলা স্প্যানিশ ডিফেন্ডার, তিনি কিন্তু ইস্টবেঙ্গলে সই করতে চলেছেন। কথাবার্তা একদম ফাইনাল পর্যায়ে, এবং যেহেতু Hector Yuste ফ্রি এজেন্ট, তো তাকে সাইন করানোর কোনো সমস্যা হবার কথা না। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু Hector Yuste হতে চলেছে ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি। এবার হেক্টর ইউস্তের ব্যাপারে কথা বললে সে কিন্তু ডেফিনেটলি একজন হাই প্রোফাইল ডিফেন্ডার এবং মোহনবাগান তাকে অনেকদিন ধরে চেস করে করে লাস্ট মরশুম আনতে পেরেছিল। হাবাসের একটা অন্যতম পছন্দের প্লেয়ার ছিল, হাবাস রেকমেন্ড করেছিল এবং যারা ভারতীয় ফুটবল ফলো করো তারা জানোই যে অ্যান্টোনিও লোপেজ হাবাস যে টাইপের প্লেয়ারদের সাজেস্ট করে তারা কিন্তু টপ কোয়ালিটির প্লেয়ার হয়। সেই হিসেবে দাঁড়িয়ে Hector Yuste ডেফিনেটলি একজন টপ কোয়ালিটির প্লেয়ার, বড় প্রোফাইল, ভালো প্লেয়ার, ভালো জায়গাতে খেলেছে। মোহনবাগানে আসার আগেও কিন্তু সাইপ্রাসের টপ ডিভিশন লিগে খেলেছে, যেখানে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এগেনস্টেও তাকে খেলতে দেখা গিয়েছিল। তো সব মিলিয়ে কিন্তু হেক্টরের প্রোফাইল তো খুবই ভালো। তবে হেক্টরের চিন্তার জায়গা হচ্ছে তার বয়স, 36 বছর তার বয়স। তবে যদি তার ফিটনেসের কথা বলি, লাস্ট মরশুমে কিন্তু দেখে সেরকম ফিটনেসের কোনো সমস্যা কিন্তু মনে হয়নি। ইভেন তাকে আমরা এটাও করতে দেখেছি, যেদিন তিনি আর কি টিমের সঙ্গে যোগ দিয়েছিলেন তার পরের দিনই বোধহয় AFC কাপের ম্যাচ পর্যন্ত খেলেছিলেন এবং শেষ কিছু মরশুম ধরে তিনি রেগুলারলি খেলছেনও। তো সেখানে ফিটনেস রিলেটেড তার কোনো সমস্যা কিন্তু নেই। তবে বয়স হওয়াতে একটু স্পিডটা কম, যেটা আমরা লাস্ট ইয়ার দেখেছি যে স্পিডটা একটু কম কিন্তু। তবে ডিফেন্সিভ কোয়ালিটি অবশ্যই তার ভীষণ হাই এবং লাস্ট মরশুম ভালো ডিফেন্স করেওছে। পেছন থেকে ডিফেন্স যেভাবে অর্গানাইজ করে সেটা খুব ভালো লাগে দেখতে। এক্সপিরিয়েন্স ডিফেন্ডার, ডিফেন্সকে নেতৃত্ব দিতে পারে এবং শেষ মরশুম দুটো ট্রফিও জিতেছে, লিগ শিল্ড জিতেছে। লিগ শিল্ড জেতানোর পেছনেও তার একটা বড় অবদান আছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু ডুরান্ড কাপও জিতেছে। তো সব মিলিয়ে দেখতে গেলে Hector Yuste একজন হাই প্রোফাইল প্লেয়ার, লাস্ট মরশুম ভালো খেলেওছে, স্পিডটা একটু কম, সেটা একটু চিন্তার জায়গা হতে পারে। তবে Eastbengal হয়তো এমন কোনো প্লেয়ারকে খুঁজছিল যে কিন্তু সেন্টার ব্যাক এবং সিডিএম দুটো রোলেই খেলতে পারে। আর হেক্টর অ্যাকচুয়ালি তার কেরিয়ারে 100-র বেশি ম্যাচ হয়তো সিডিএম রোলে খেলেওছে, সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড রোলে, বাট রিসেন্ট টাইমে সেই রোলে তাকে আমরা খুব একটা বেশি খেলতে দেখিনি। এবং যেহেতু তার স্পিডটা একটু কম, তো সেই রোলে যদি সলের রিপ্লেসমেন্ট হিসেবে বা ব্যাকআপ হিসেবে তাকে সেখানে ভাবা হয়, সেখানে একটু সমস্যা হতে পারে। But as a centre back সে কিন্তু যথেষ্ট ভালো কাজ চালাতে পারে, সেই ক্ষমতা তার মধ্যে আছে, কোয়ালিটি প্লেয়ার। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু Hector Yuste ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি হতে চলেছে। তো Eastbengal সমর্থকেরা এই শাইনিংটা নিয়ে তোমরা কতটা খুশি কমেন্টে জানিও, নাকি আরও বেটার কাউকে চাইছিলে যার কোয়ালিটি আরেকটু বেশি হবে বা আরেকটু ইয়ং হবে সেই হিসেবে। কারণ ওভারঅল দেখতে গেলে হেক্টর ভালো খেলার পরও কিন্তু মোহনবাগান তাকে রাখেনি, সেই কারণে ইস্টবেঙ্গলের সামনে তাকে সাইন করানোর সুযোগ এসেছে, যেখানে মোহনবাগানের তরফ থেকে আমরা টম অ্যালড্রেড এবং আলবার্তো রড্রিগেজ এই দুজনকে সাইন করাতে দেখেছি এবং টম আলড্রেড কিন্তু কালকে চলেও এসেছে এবং টম আলড্রেডও কিন্তু সেই হেক্টর ইউস্তের মতোই একদম ডেডিকেশন দেখিয়েছে। টম আলড্রেড কালকেই এসে পৌঁছেছে, তবে কালকেই বিকালে সে কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দিয়েছে, তো সেটা তার ডেডিকেশন দেখায়। এবং যদিও সে বল পায়ে অনুশীলন করেনি, মেনলি জিমে সময় কাটিয়েছে বা যে ফিজিও তার সঙ্গে ট্রেনিং করেছে, বাট প্রথম দিন এসেই প্র্যাকটিসে যোগ দেওয়া এটা কিন্তু অবশ্যই একটা ভালো লক্ষণ। বাই the way, আমরা ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলছিলাম, সেখানে হেক্টর ইউস্তে সে ষষ্ঠ বিদেশি হতে চলেছে। তবে Eastbengal কিন্তু এখনও ডোমেস্টিক সাইনিং করানোর চেষ্টা করছে, ইভেন ট্রান্সফার ফি দিয়েও চেষ্টা করছে, যেখানে কিন্তু জিকসনকে পাবার পরও Suresh wangjam আরও একজন কোয়ালিটি ইন্ডিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার, তাকেও কিন্তু Eastbengal টার্গেট করেছে, নেবার চেষ্টা করেছে, বাট ব্যাঙ্গালোর এফসি ডিলটা কিন্তু করতে আগ্রহী নয়, তারা কিন্তু সুরেশকে রাখবে, সেই কারণে কিন্তু ডিলটা পসিবল হয়নি। মানে এখনও কিন্তু মার্কেটে ওই টাইপের ন্যাশনাল টিমের প্লেয়ারের জন্য Eastbengal ট্রাই করছে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের দল গঠন এখনও কমপ্লিট হয়নি। বড় রকমের ডোমেস্টিক অ্যারাইভাল কিন্তু এখনও দেখতে পাবার সম্ভাবনা আছে। উল্টো দিকে মোহনবাগানের যদি আরেকটা আপডেট তোমাদের আমি বলি, সেটা হচ্ছে যে মোহনবাগানের সঙ্গে কেরালার একটা সোয়াপ ডিল হবার কথা আছে, যদিও সেই ডিলটা নিয়ে নতুন করে কিছু আপডেট পাওয়া যাচ্ছিল না। তবে মার্কাস মার্গুলাও কিন্তু জানাচ্ছে যে সেই ডিলটার কিন্তু কাজ চলছে, মানে সেই ডিলটা হবার পসিবিলিটি এখনও থাকছে এবং কাজ চলছে সেটার পেছনে। তো সেখানে কেরালার সঙ্গে মোহনবাগানের কিন্তু সোয়াপ ডিলটা হবার সম্ভাবনা তো এখনও আছে, ভালোই আছে। দেন যদি আমরা কথা বলি হচ্ছে আরেকটা আপডেট নিয়ে, সেটা হচ্ছে Anwar Ali, তাকে নিয়ে তো যেটা চলছে তোমরা জানোই, তো পিএসসি এখন সিদ্ধান্ত দেবে কি হবে না হবে। তবে Anwar আলীকে কিন্তু মোহনবাগান অলরেডি ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়ে নিয়েছে, কারণ অবভিয়াসলি কন্ট্রাক্টেড প্লেয়ার, মোহনবাগানের প্লেয়ার, তো মোহনবাগান কিন্তু তাকে ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়ে নিয়েছে স্কোয়াডে। তারপর যদি আমরা কথা বলি মোহনবাগানের ওভারঅল কোচিং সেট আপ নিয়ে, যেখানে জোসে ফ্রান্সিসকো Molina তিনি তো মোহনবাগানের হেড কোচ হয়েছেন, তার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিন্তু থাকছেন বিদেশিদের মধ্যে সার্বিয়ান ইগোর তাসেভস্কি, যিনি কিন্তু মেনলি তার প্লেয়িং কেরিয়ারে অ্যাজ এ সেন্টার ব্যাক খেলতেন। তো Molina র কোচিং দলে কিন্তু তিনি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থাকছেন, আর ভারতীয় অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কিন্তু থাকছেন বাস্তব রয়। বাকি গোলকিপার কোচ কিন্তু হচ্ছেন ফ্রান্সিসকো জোসে মার্টিনেজ নিয়ন, আর ফিটনেস কোচ হিসেবে কিন্তু Molina র টিমে থাকছেন সের্জিও গার্সিয়া। তো এটাই হতে চলেছে জোসে ফ্রান্সিসকো Molina র কিন্তু কোচিং টিম। এরপর যদি আমরা কথা বলি অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে, তো অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু I league club inter Kashi তে অ্যাজ এ হেড কোচ যোগ দিয়েছেন। তোমাদেরকে কালকে সকালেই সেই আপডেটটা দিয়ে দিয়েছিলাম। এবং তার আগে অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু ভারতের জাতীয় দলের কোচের জন্য অ্যাপ্লাই করেছিলেন, যেখানে লাস্ট অব্দি কিন্তু মনোলো এবং হাবাসের মধ্যে হাবাসের আগে মনোলোকে চুজ করা হয়, যেখানে কিন্তু একটা রিজন হিসেবে শোনা গিয়েছিল হাবাসের মেডিকেল কন্ডিশন। তো হাবাস কি বলছে সেই নিয়ে, তো হাবাস প্রথমেই বলছে যে আমার মনে হয় ভারতের জাতীয় দলের কোচ হওয়াটা আমি ডিজার্ভ করতাম। আমরা 3টে ISL trophy জিতেছি, লিগ শিল্ড জিতেছি, 4টে ফাইনাল খেলেছি, 6বার সেমিফাইনাল খেলেছি ভারতীয় ফুটবল ফ্যাটার্নিটিতে, এবং আমার নিজেকে একজন ইন্ডিয়ানই মনে হয়, এবং আমি অনেক ইন্ডিয়ান প্লেয়ারকে কোচিং করিয়েছি যারা ন্যাশনাল টিমে খেলছে। তবে এত কিছুর পরেও আমাকে ভারতের জাতীয় দলের কোচের পদে চুজ করা হলো না, এবং এটা আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, এটা মেনে নিচ্ছি। তো এবার আমি ভারতের ন্যাশনাল টিমকে সাপোর্ট করব Inter Kashi তে প্লেয়ার তৈরি করে ভারতের ন্যাশনাল টিমকে সেই প্লেয়ার দিয়ে, এবং আমি এতদিন সেই কাজটাই করে এসেছি আর সেই কাজটাই আমি করতে থাকবো।
এবং শেষ মরশুমেও কিন্তু মোহনবাগানের কোচ হিসেবে Antonio Lopez Habas league shield জিতেছে। এবং নর্মালি একটা কোচ যখন একটা দলকে চ্যাম্পিয়ন করে তখন সেই কোচ কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন পায়, বাট মোহনবাগানকে চ্যাম্পিয়ন করার পরও কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানে কন্টিনিউ করেনি এবং যেখানে একটা তার হেলথ ইস্যুসের কথা কিন্তু সামনে এসেছিল। ইভেন ন্যাশনাল টিমের কোচের পদেও কিন্তু হাবাসের আগে মনোলোকে প্রেফারেন্স এই কারণেই দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু হাবাসের হেলথ কনসার্নের কথাই উঠে এসেছে। তবে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু বলছেন যে তিনি 10 বছর আগে যখন অ্যাটলেটিকো ডি কলকাতাকে কোচিং করানোর জন্য ইন্ডিয়াতে এসেছিলেন তখন তার যেরকম শক্তি এবং উদ্দীপনা ছিল, 10 বছর বাদে এসে বর্তমান সময়েও তার সেই একই রকম শক্তি এবং উদ্দীপনা আছে। এবং তিনি বলেছেন আমি ভীষণই হতাশ হয়েছি এবং দুঃখ পেয়েছি যে ট্রিটমেন্ট আমাকে কিছু জার্নালিস্ট এবং তার সঙ্গে কিছু অন্য মানুষের থেকে আমি পেয়েছি সেইটার জন্য, যেখানে বারবারই আমার হেলথ প্রবলেম নিয়ে কথা বলা হয়েছে, ইভেন ন্যাশনাল টিমের কোচের সিলেকশনের সময়ও সেই কথাটা বলা হয়েছে এবং মোহনবাগান থেকে আমার ডিপার্চারটাও এই হেলথ ইস্যুসের কথা বলেই জাস্টিফাই করা হয়েছে। তবে আমি এই কথাটা ক্লিয়ারলি বলতে চাই যে বর্তমান সময়ে দাঁড়িয়ে আমার কিন্তু হেলথ কন্ডিশন একদম পারফেক্ট, মানে হাবাস কিন্তু বলছেন তিনি পুরোপুরি সুস্থ আছেন। এবার হ্যাঁ, অবশ্যই তার শরীর খারাপ হয়েছিল সেটা আমরা জানি, এবং যখন মোহনবাগান তার বদলি হিসেবে হয়তো Molina কে ঠিক করেছে সেই সময়ও হয়তো তার সমস্যা থাকতে পারে, যেই কারণে হয়তো মোহনবাগান Molina র অপশানটা দেখেছে। বাট হাবাস কিন্তু বলছে বর্তমান সময়ে দাঁড়িয়ে তিনি একদম পারফেক্ট আছেন এবং তার কোনো হেলথ নিয়ে সমস্যা নেই। তিনি এটাও বলেছেন যে Inter Kashi র যে প্রপোজালটা সেটা তার কাছে ভীষণই অ্যাট্রাকটিভ লেগেছে, সিরিয়াস লেগেছে এবং কিন্তু অ্যাম্বিশাস লেগেছে, মানে Inter Kashi ভালো কিছু করতে চায় সেটা তার মনে হয়েছে, সেই কারণেই তিনি Inter Kashi র জবটা নিয়েছেন এবং সেখানে তাকে তার কাজ একদম সিরিয়াসলি করে যাওয়ার জন্য গ্যারেন্টিও দেওয়া হয়েছে, যেই কারণেই হাবাস কিন্তু Inter Kashi র প্রস্তাবে সাড়া দিয়ে I league দলের দায়িত্ব নিয়েছেন এবং তার এখন বর্তমান সময়ের লক্ষ্য Inter Kashi কে I league champion করে ISL নিয়ে আসা, সেই কারণেই কিন্তু Inter Kashi র দায়িত্ব অ্যান্টোনিও লোপেজ হাবাস নিয়েছেন। তো এই কথাগুলো কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস বলেছেন, যেখানে বোঝাই যাচ্ছে তার হেলথ ইস্যু নিয়ে এত কথা হওয়াতে, তাকে ন্যাশনাল টিমের কোচ না করাতে বা কিছুটা মোহনবাগান থেকে তার ডিপার্চারের জন্য তিনি কিছুটা দুঃখ পেয়েছেন, যেরকমটা তার ইন্টারভিউ থেকে মনে হচ্ছে। বাকি তোমাদের মতামত জানিও এই বিষয়ে, এবং হেক্টর ইউস্তের ইস্টবেঙ্গলে যোগ দেওয়া নিয়েও তোমাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।